শুধু পড়াশোনা বা উচ্চশিক্ষাই নয়, বিয়ের অনুষ্ঠানের ব্যবস্থা পর্যন্ত করে দেয় ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কলকাতা মুসলিম এতিমখানা। রবিবার শারিফ লেনের এ কে ফজলুল হক ইংরেজি মাধ্যম স্কুলের প্রাঙ্গণে রূপা খাতুনের সঙ্গে বিয়ে হয় হাফিজুল ইসলামের। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ রূপা খাতুনের বাড়ি উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ায়। নার্সারি থেকেই এখানে পড়াশোনা করছিল সে। চৌত্রিশ বছর বয়সী হাফিজুল ইসলাম সেলাই ও জরির কাজের সঙ্গে যুক্ত। বাড়ি উত্তর চব্বিশ পরগনার পুকুরিয়ার সেকেন্দ্রনগরে। এতিমখানার কর্তৃপক্ষের এই উদ্যোগে খুশি রূপা খাতুন ও তার স্বামী হাফিজুল ইসলাম। কলকাতা মুসলিম এতিমখানার সেক্রেটারি আব্দুল কায়ুম আনসারি বলেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য, বস্ত্র, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এই প্রতিষ্ঠান। শুধু তাই নয়, পড়াশোনা শেষে বিবাহ অনুষ্ঠানেরও আয়োজন করে দেওয়া হয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে। ক্যামেরায় রমিত বন্দ্যোপাধ্যায়ের সাথে শেখ কুতুবুদ্দিনের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।